আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকালটা শুরু করছি আপনাদের সাথে। আমার সারাদিনে আমি আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম সেগুলোই কিন্তু আপনার সাথে শেয়ার করব। নাস্তা করে নিলাম সকাল সকাল, তারপরে কিছু করে নেব ঘরের কাজ। ঘরের কাজ বলতে কিছু ড্রাই ফ্রুটস আমি জার করে নিচ্ছি। এখানে আলমন্ডগুলো রেখে দিলাম। এখানে আমার সবচেয়ে পছন্দের যে এখন খাবার, যদিও মজা লাগে না, বাট চিয়া সিড, সেটাও আনবক্স করে নিলাম। এখন করে নিব কিছু কিশমিশ। কিশমিশ কিন্তু আমি প্রতিদিনই খাই, এটা আমার খুবই পছন্দ। কিশমিশটাও আমি সুন্দর করে জার করে নিলাম। সব কিছু টুকিটাকি কাজ সেরে এখন আপনাদের সাথে স্পেশাল একটা চিকেন শেয়ার করব। এখানে কিছু চিকেন নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে আমি মেখে একটু রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তারপরে গরম তেলে একে একে সবগুলো চিকেন আমি এপাট ওপিট করে ভেজে নিব। তারপরে উঠিয়ে নিব সেগুলো হালকা করে ভাজার পর। গরম তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর এলাচ দারচিনি দিয়ে লং গোলমরিচও দিয়েছিলাম, তেজপাতাও দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে নিয়েছিলাম পেস্তা, কাজু, আদা রসুনের পেস্ট, এটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এর মধ্যে দিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো কিন্তু লবণও দিয়েছিলাম এর মধ্যে 1 চামচ পরিমাণে। এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিব কিছুক্ষণ। তারপরে ওই যে ভেজে রাখা মাংসগুলো সবগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে কষিয়ে নিব অনেকক্ষণ। মাংস কষালে কিন্তু মাংসের মধ্যে যে গন্ধ সেটা আসে না। দিয়ে দিব 2 কাপ পরিমাণে গরম জল, তার মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে দুধ। এই যে স্পেশাল মাংস কিন্তু আমার রেডি হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম 1 মুঠ কিশমিশ এবং নামানোর আগে দিয়ে দিলাম। সর্বশেষে চুলাটা বন্ধ করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দমে রেখে দিব 10 মিনিট। হয়ে যাবে আমার স্পেশাল চিকেন কারি। এখন কিন্তু সাথে করেছিলাম আমি পোলাও। পোলাওয়ের মধ্যে কিশমিশ দিয়েছিলাম, একটু দমে রেখে দিব 10 মিনিট। আমার রান্নাগুলো কিন্তু আজকে শেষ হয়ে গেছে। আজকে আমি এই দুইটা রান্নাই করেছি। এরপরে যখন হচ্ছে 2টা বাজে তখন কিন্তু আমি আমার লাঞ্চটাও করে নিয়েছিলাম। লাঞ্চের মধ্যে যা রান্না করেছি তাই নিয়েছিলাম এক বাটি মাত্র ভাত পোলাওয়ের চালের। এখন দিয়ে দিচ্ছি 2 পিস মুরগির মাংস, সাথে দিব কিন্তু ঝোল বেশি করে। আমার আবার পোলাওয়ের সাথে ঝোল খেতে খুবই ভালো লাগে। নিয়েছিলাম একটা কাঁচা মরিচ, টমেটোগুলো সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। আমার দিনটা কিন্তু সারাদিন অনেক ব্যস্ত যায়, এর মধ্যেও অনেক কাজই আমি করে ফেলেছি যেগুলো ভিডিও ধারণ করা হয়নি। এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা হলেই শুধু আমার চা খেতে মন চায়। আজকে করব গুড়ের চা। গুড়ের চা কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। নিয়েছিলাম 1 কাপ পানির মধ্যে কিছু গুড় দিয়ে দিলাম। গুড়টা ফুটে ওঠার পরেই দিয়ে দিয়েছিলাম বেশি করে চা পাতি। এখন এটা জ্বালিয়ে নিব কিছুক্ষণ। তারপরে যে দুধটা গরম করেছিলাম ওই দুধটা দিয়ে দেখেন আমার চায়ের কালারটা কত সুন্দর হয়েছে।
সন্ধ্যার সময় এক কাপ চা না খেলে আমার শান্তিই লাগে না। এখন নিয়ে নিব কিছু বিস্কিট। বিস্কিটের সাথে চা ভিজিয়ে ভিজিয়ে খেতে কী যে মজা লাগে। আমার কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা করেছিলাম সব আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সেটাতেই আমার সার্থকতা। সবাই কিন্তু পাশে থাকবেন। এই যে আমি এখন বিস্কিট খাই। আল্লাহ হাফেজ।